আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আমি আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করব। হযরত বেলাল ইবনে বারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সাহাবী অত্যন্ত মর্যাদার দাবিদার ছিলেন। তন্মধ্যে তন্মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। নিম্নে তার সংক্ষিপ্ত জীবনী উল্লেখ করা হলো। নাম ও পরিচয়। তার নাম বেলাল, উপনাম আবু আবদুল্লাহ, পিতার নাম বারা রাবাহ পিতার নাম রাবাহ, মাতার নাম হামাসা। তিনি ছিলেন হাবশি বংশভুক্ত একজন কৃতদাস কৃতদাস। তার মনিব ছিল উমাইয়া ইবনে খালফ। জন্মগ্রহণ। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের সতেরো বছর নবুয়তের সতেরো বছর পূর্বে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার গায়ের রং ছিল কালো। ইসলাম গ্রহণ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে ইসলাম ইসলামের প্রথম যুগেই তিনি মুসলমান হন। ইসলামের বিপ্লবী কালেমা গ্রহণ করার পর যে সাতজন ব্যক্তি প্রকাশ্যে ইসলামের ঘোষণা দিয়েছিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের অন্যতম। ইসলামের জন্য ত্যাগ। ইসলাম গ্রহণের অপরাধে তিনি উমাইয়া ইবনে খালফ কর্তৃক নির্মম নির্যাতনের শিকার হন। তাকে প্রচণ্ড সূর্যতাপে মরুভূমির তপ্ত বালির ও পাথরের উপর উপর করে শুইয়া রাখা হতো। গলায় রশি দিয়ে মক্কার অলিতে গলিতে ঘোরানো হতো, বুকে পাথর চাপা দিয়ে রাখা হতো। তবু তিনি ইসলাম হতে বিমুখ হননি, বরং শুধু আহাদ আহাদ শব্দই উচ্চারণ করিলেন।
দাস থেকে মুক্তি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্রয় করে আজাদ করে দেন। এরপর থেকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে স্বাধীন জীবন অতিবাহিত করেন। হিজরত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হিজরত করেন। মুয়াজ্জিন হিসাবে মর্যাদা লাভ। হিজরতের হিজরতের পর তাকে নামাজের আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন হিসাবে নিয়োগ করা হয়। তার মধুর কণ্ঠে ধ্বনিত আজান শুনে মুসলমানগণ আবেগ প্রবণ হয়ে মসজিদে নববীতে ছুটে আসতেন। জেহাদে অংশগ্রহণ।